বন্ধুগণ, আবারও স্বাগত জানাচ্ছি এই ভিডিওতে। যারা চাকুরি খুঁজছেন এবং ত্রিপুরা সরকারের চাকুরির প্রত্যাশী, তাদের জন্য এই ভিডিওটি একান্তভাবে তৈরি করা হয়েছে। ত্রিপুরা সরকারের যুব ও ক্রীড়া দপ্তর থেকে নিয়োগ করা হচ্ছে বিরাট সংখ্যক শূন্যপদ। ত্রিপুরা রাজ্যের যুব ক্রীড়া দপ্তর থেকে বেরিয়েছে বেশ কিছু সংখ্যক শূন্যপদ। শুধুমাত্র মাধ্যমিক পাশ হলেই এই পদগুলিতে আবেদন করা যাবে এবং বেতনও খুবই আকর্ষণীয়। তাই আর দেরি না করে চলে যাচ্ছি মূল ভিডিওতে। বন্ধুগণ, ত্রিপুরা রাজ্যের যুব এবং ক্রীড়া দপ্তর থেকে যে শূন্য পদগুলি পূরণ করা হচ্ছে তা কিন্তু খুবই আকর্ষণীয়। এই শূন্য পদগুলি পূরণ করার একমাত্র উদ্দেশ্য হলো ত্রিপুরা রাজ্যের বিভিন্ন গ্রামে গঞ্জে, সেই সঙ্গে বিভিন্ন ব্লক এবং জেলাতে যে খেলোয়াড়রা বা ক্রীড়াবিদরা রয়েছে তাদেরকে আরও বেশি সুযোগ সৃষ্টি করা, যাতে তারা রাজ্য লেভেল এবং সেই সঙ্গে ন্যাশনাল লেভেলেও ভালো ফলাফল করতে পারে। ত্রিপুরা রাজ্যের যে সমস্ত কোচিং সেন্টারগুলি রয়েছে সেগুলিতেও যাতে অনেক বেশি উন্নত মানের তারা প্রশিক্ষণ পায়, সেই দিকটাও কিন্তু লক্ষ্য রাখা হচ্ছে। এবং এই যে নিয়োগ প্রক্রিয়া হবে তা সম্পূর্ণভাবেই কিন্তু সরকারের অধীনে নিয়োগ করা হবে। এখন দেখে নিন কি কি পদে নিয়োগ করা হচ্ছে। প্রথমে নিয়োগ করা হবে অ্যাসিস্ট্যান্ট কোচ। শূন্যপদ রয়েছে সেভেন্টি বা আটাত্তরটি। এখানে কিন্তু বেতন খুবই ভালো, পঁচিশ হাজার টাকা করে বেতন নির্দিষ্ট করা হয়েছে। শুধুমাত্র মাধ্যমিক পাশ হলে এখানে আবেদন করা যাবে, কিন্তু সেই সঙ্গে স্টেট লেভেল এবং দুইটি তিনটি স্টেট লেভেল এবং দুইটি ন্যাশনাল লেভেলের পার্টিসিপেট সার্টিফিকেট কিন্তু থাকতে হবে। এর ফলেই কিন্তু এই পদগুলিতে আবেদন করা যাবে। আরেকটি শূন্যপদ রয়েছে জুনিয়র কোচ, সেটিও শূন্যপদ কিন্তু ভালো রয়েছে, ফিফটি এইট অর্থাৎ আটান্নটি শূন্যপদ রয়েছে। গ্রুপ সি ক্যাটাগরির ফিক্সড ত্রিশ হাজার টাকা করে প্রতি মাসে দেওয়া হবে। এখানেও মাধ্যমিক পাস লাগবে আবেদন করার জন্য এবং দুইটি স্টেট লেভেল গোল্ড মেডেল থাকতে হবে, সেই সঙ্গে মিনিমাম কিন্তু একটি national level sport competition individual, দুইটি স্টেট লেভেল হোল্ডার এবং সেকেন্ড এবং থার্ড অর্থাৎ ন্যাশনাল লেভেল এবং স্টেট লেভেল পার্টিসিপেন্ট অবশ্যই থাকতে হবে। সেই সঙ্গে স্টেট লেভেলের একটি গোল্ড মেডেলও থাকতে হবে।
সেই সঙ্গে যারা বিপিএড এবং এমপিএড রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরকমভাবে যারা গ্র্যাজুয়েট তারাও এখানে আবেদন করতে পারবে। তাদের ক্ষেত্রে এখানে ক্রাইটেরিয়া কিছুটা পরিবর্তন করা হয়েছে। Graduate with state level participation minimum one time for individual game and for group game two time participation with diploma in coaching, B P Ed, B P E, B A in sports performance, diploma yoga, certification of yoga, minimum weeks yoga certificate, Ministry Ayush, Government of India, six week of above F I D E। এভাবে কিন্তু যারা গ্র্যাজুয়েট তাদেরও কিন্তু খুব ভালোভাবে তারা আবেদন করতে পারবে। অর্থাৎ তারা বিপিএড, এমপিএড থাকলে বা বিপিই বা স্পোর্টসে যদি তারা বিএ করে থাকে তাহলে কিন্তু আবেদন করা যাবে। সেই সঙ্গে তারা স্টেট লেভেলে একটিমাত্র যদি পার্টিসিপেশন করে থাকে, সেই সঙ্গে গ্রুপ ওয়াইজ যদি দুইবার তারা পার্টিসিপেট করে থাকে তাহলে কিন্তু তারা আবেদন করতে পারবে। এরপর রয়েছে সিনিয়র কোচ। এখানে কিন্তু শূন্য পদ রয়েছে আটটি, গ্রুপ সি লেভেলের পোস্ট এটি এবং ফিক্সড হলো চল্লিশ হাজার টাকা প্রতি মাসে। কোয়ালিফিকেশন নির্ধারণ করা হয়েছে graduation with national level participation minimum two times for individual games and for group game three time participation. তো এইভাবে কিন্তু তারা যদি ন্যাশনাল লেভেল দেখা যাচ্ছে দুইবার যদি পার্টিসিপেশন করে থাকে এবং স্টেট লেভেলে যদি তারা পার্টিস যারা তারা যদি প্রতিস্পর্ধা অংশগ্রহণ করে থাকে এবং বিপিএড এবং এমপিএড কিন্তু থাকতে হবে, তাহলে আবেদন করা যাবে। যদি কেউ স্পোর্টসের উপর পিএইচডি হোল্ডার হয়ে থাকে তাহলে কিন্তু তাকে যে সুযোগ বা তাকে পারফরমেন্স বা তাকে অতিরিক্ত একটি ছাড় দেওয়া হবে। এরপরে চার নাম্বার যে পোস্টটি রয়েছে সেটি হলো চিফ কোচ। এখানে শূন্য পদ রয়েছে একটি, এটি হলো গ্রুপ বি, ফিক্সড হলো পঞ্চাশ হাজার টাকা প্রতি মাসে। কোয়ালিফিকেশন নির্ধারণ করা হয়েছে রিটায়ার্ড পার্সনরাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। Retired government employee with graduation and diploma in sports coaching with twenty years coaching experience of government service in field of sports coaching having diploma certificate of the Tripura state. তো তাহলে এখানে দেখা যাচ্ছে যে তারা এই পোস্টটি সম্পূর্ণভাবে কিন্তু চলে যাচ্ছে যারা রিটায়ার্ড পার্সনের উপর, তারা কিন্তু এখানে আবেদন করার জন্য কুড়ি বছরের এক্সপিরিয়েন্স লাগবে, সেই সঙ্গে ডিপ্লোমাও লাগবে। সেই জন্য এখানে কিন্তু ফ্রেশাররা আবেদন করতে পারবে না।
এরপর আরেকটি পদ রয়েছে কোচ, এখানে রয়েছে টোয়েন্টি থ্রি নংস, গ্রুপ সি ক্যাটাগরি, ফিক্সড হলো থার্টি ফাইভ থাউজেন্ড প্রতি মাসে। এখানে আবেদন করার জন্য গ্র্যাজুয়েট হতে হবে এবং স্টেট লেভেল পার্টিসিপেশন থাকতে হবে দুইবার এবং এখানে কিন্তু three time participation diploma coach থাকতে হবে। Post graduate diploma in sports হলো আবেদন করা যাবে, বিপিএড, বিপিই এবং B S C in sports science with subject coaching, five year coaching experience from any government organization এগুলি থাকলেও, অর্থাৎ বিপিএড, বিপিই, বিএসসি স্পোর্টস এগুলি থাকলেও কিন্তু এখানে আবেদন করা যাবে, অর্থাৎ এখানে কিন্তু ফ্রেশাররা অবশ্যই আবেদন করতে পারবে। এরপর শেষের দিকে যে একটা পোস্ট রয়েছে হলো গ্রাউন্ডম্যান কেয়ারটেকার, ফোরটি নংস, ফিক্সড হলো এখানে টোয়েন্টি থাউজেন্ড প্রতি মাসে। এখানে আবেদন করার যে যোগ্যতা খুবই সামান্য, এখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু এখানে আবেদন করা যাবে। সার্টিফিকেট লাগবে একটা এনি গভর্নমেন্ট রেজিস্টার সোসাইটি বা এনজিও বা গভর্নমেন্ট, সেমি গভর্নমেন্ট বা পিএসইউ থেকে লাগবে। Sports person with minimum state level positive holder, যদি কেউ কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করে থাকে তাহলে কিন্তু তাকে প্রাধান্য দেওয়া হবে। এই পদগুলিতে আবেদন করার জন্য বয়সের যে সীমা রয়েছে ফোরটি টু ইয়ার্স, কিন্তু এখানে যে এসটি এসসিরা রয়েছে তাদের জন্য বয়সের পাঁচ বছরের বয়সের শিথিলতা রয়েছে। সেই সঙ্গে engagement person will be eligible for to twelve twelve days casual leave, তারা কিন্তু সিএলও পাবে এবং ফিফটিন ডেজ মেডিকেল লিভ পাবে তারা। সেখানে তাদের যে ক্রাইটেরিয়া সাজানো হয়েছে। মডেল অফ সিলেকশন, এখন তারা কীভাবে নির্বাচন হবে। Following procedure is the follow the selection candidate for engagement for the post of mention serial number uh, nong three and a eight hundred point roster will be follow engaged the charactered vacancy post. Fitness certificate, candidate uh, candidate have to submit fitness certificate from the concerned subdivision and district government health center. তো তাহলে কিন্তু এখানে প্রথম যে ক্রাইটেরিয়াটা এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে রয়েছে যে ফিটনেস সার্টিফিকেট লাগবে। কোনো সাব ডিভিশনাল লেভেল বা ডিস্ট্রিক্ট লেভেলের হেলথ সেন্টার বা অর্থাৎ হসপিটাল থেকে ফিটনেস সার্টিফিকেট লাগবে। ফিজিক্যাল ফিটনেস টেস্টও কিন্তু দিতে হবে। Candidate have to qualify general fitness test, এটা লাগবে। এবং আরেকটা হলো টেকনিক্যাল টেস্ট, এটাও কিন্তু রাখবে। Candidate have to appear the technical test written of the oral, এবং শেষের দিকে কিন্তু ওরাল টেস্টও থাকবে। T A and D A along with the conveyance allowance uh, shall not be advisable join the the uh, uh, assigned or on, on its completion. অর্থাৎ কি কিন্তু এখানে কিন্তু টিএ ডিএ কোনো দেওয়া হবে না, কোনো প্রার্থীদের আসা যাওয়ার কোনো টাকা এখানে দেওয়া হবে না। এখন দেখা যাক এই পদগুলিতে আবেদন করার জন্য অফিসিয়ালস কারা রয়েছে। অফিসিয়ালস নেম হলো Director of Youth Youth and Sports, chairman উনি রয়েছেন, Secretary Tripura Sports and Council মেম্বাররা রয়েছেন, সিনিয়র ডেপুটি ডাইরেক্টর রয়েছেন মেম্বার, এবং ডেপুটি ডাইরেক্টর একজন রয়েছে Secondary Education member, the respective from the S T Welfare Department member, representative of the S C Welfare member রয়েছেন, জয়েন্ট ডাইরেক্টর যুব এবং ক্রীড়া দপ্তর রয়েছে member of member secretary. Relaxation of domicile certificate. No relaxation will be given to the candidate of, of other state. P R T C would be required will apply for the post as state in para three above under uh, Education Department of the Government of Tripura. তাহলে দেখা যাচ্ছে এই পদগুলিতে আবেদন করার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি পিআরটিসি অবশ্যই লাগবে, অর্থাৎ ত্রিপুরার প্রার্থীরাই শুধুমাত্র এখানে আবেদন করতে পারবে। এখন দেখানো যাক কীভাবে আবেদন করা যাবে। আবেদন করা করতে হবে the the application in the prescribed form complete in all respected to the send the following address. অর্থাৎ কি অ্যাপ্লিকেশন লিখতে হবে এবং এটা এটার অ্যাড্রেস যে বা এটার যে ঠিকানা লিখতে হবে তা হলো the Director of Youth Youth Affairs and Sports, Government of Tripura, Shiksha Bhavan, fourth floor, Office Lane, Agartala. এই ঠিকানায় কিন্তু অ্যাপ্লিকেশন লিখতে হবে এবং অ্যাপ্লিকেশন লিখেই কিন্তু আবেদন প্রক্রিয়া চালাতে হবে। Job chart for all assistant coach, junior coach, coach, senior coach and chief coach.
The person has engaged may follow the two shift working hour as prescribed from six A M to nine A M and three A M to sunset. অর্থাৎ কি, যারা চাকুরি পাবে তাদেরকে দুই শিফটে কাজটা করতে হবে। একটা হলো সকাল ছয়টা থেকে নয়টা এবং একটা হলো বিকাল তিনটা থেকে সূর্যাস্তর আগ পর্যন্ত। However, as per the anxiety one has read late to complete time bound work. Any unauthorized absence beyond seven days shall be viewed seriously and necessary process to terminate of the contract shall be affect the uh, approval of the competent authority. অর্থাৎ কি, কোনো আনঅথরাইজ কিন্তু অ্যাবসেন্ট থাকা যাবে না। যারা চাকরি পাবে তাদের কোনো আনঅথরাইজ অ্যাবসেন্ট থাকতে পারবে না। এইভাবে এই পদগুলিতে আবেদন করা যাবে, ভালো বেতন রয়েছে, আর দেরি না করলে কিন্তু আবেদন প্রক্রিয়া চালাতে হবে। এখন আরেকটি দেখে নেই জব চার্টটা আসলে কীভাবে সাজানো হয়েছে। Assistant coach, they will work at the block level, M C, A M C, N P and also imparting coaching of the concerned event. যারা অ্যাসিস্ট্যান্ট কোচ রয়েছে তারা মূলত ব্লক লেভেল বা আগরতলা মিউনিসিপ্যালিটি কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটি কর্পোরেশন লেভেলেই তারা কাজ করবে। জুনিয়র কোচ যারা রয়েছে, এখন দেখা যাক তাদের জব চার্ট কি। They will work at the block level and they will imparting coach of the concern event. যারা জুনিয়র কোচ রয়েছে তারা মূলত ব্লক লেভেলেই কাজকর্ম করবে। কোচ যারা রয়েছে তাদের কি ক্রাইটেরিয়া রয়েছে দেখা যাক। জব চার্ট কি বলে তাদের। They will work at this at the sub division level and they will be imparting coaching of the concern event. তা আমরা দেখতে পাচ্ছি যারা কোচ রয়েছে তারা কিন্তু সাব ডিভিশন লেভেলে কাজ করবে এবং তারাই মূলত কেন্দ্রবিন্দু থাকবে কোনো ইভেন্ট পরিচালনা করার ক্ষেত্রে। সিনিয়র কোচ যারা রয়েছে তাদের জব চার্ট কি বলে। They will work at the state level and they will imparting of the concerned event. তো তারা কিন্তু স্টেট লেভেলে কাজ করবে এবং তারা কিন্তু সম্পূর্ণ প্রক্রিয়াটা নজর রাখবে।
চিফ কোচ যারা রয়েছে তারা কি করবে? He will be posted at at headquarter to monitor entire coaching program of the state. He will prepare, plan, uh, supervising, uh, supervising training schedule and the submit reports related to the coaching to the authority. He will also apprise performance of the all coaches of the state working under this scheme. Chief coach যারা রয়েছে তারা হেডকোয়ার্টারে থাকবে এবং সমস্ত দিক তারা নজর রাখবে, বিশেষ করে ট্রেনিং শিডিউল বানানো হবে, সমস্ত ট্রেনিং শিডিউল থেকে শুরু করে সমস্ত কিছু তারা নজর রাখবে। সেই সঙ্গে যে পোস্টগুলি রয়েছে এখান থেকে নেওয়া যাক, তাদের আরও ওয়ার্কিং প্লেসও কিন্তু নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। সেভেন্টি এইট নং অ্যাসিস্ট্যান্ট কোচ, তাদের ওয়ার্কিং প্লেস কোথায় হবে দেখে নেওয়া যাক। They shall be posted in the coaching center under Y A S department in the school coaching centers of the block, N P, M C and A M C. তো বুঝতেই পারা যাচ্ছে যারা অ্যাসিস্ট্যান্ট কোচ রয়েছে তাদের পোস্টিং হবে মূলত বিভিন্ন স্কুলে বা কোচিং সেন্টারে যা বিভিন্ন ব্লকের আন্ডার রয়েছে, এবং সেই সঙ্গে এনপি এবং এমসি বা এএমসিতে হবে। ফিফটি এইট ফিফটি নং ফিফটি এইট নং জুনিয়র কোচ যারা রয়েছে তাদের ওয়ার্কিং প্লেস কোথায় হবে দেখে নেওয়া যাক। তাদের ওয়ার্কিং প্লেস হবে coaching centers of fifty eight নং ব্লক, অর্থাৎ আমাদের যে ত্রিপুরা রাজ্যে ফিফটি এইট নং ব্লক রয়েছে ওই ব্লকগুলির মধ্যে বিভিন্ন কোচিং সেন্টার রয়েছে, ওই কোচিং সেন্টারগুলিতে আমাদের জুনিয়র কোচদের কিন্তু তাদেরকে প্লেসমেন্ট দেওয়া হবে। টোয়েন্টি থ্রি নং কোচেস তাদের কোথায় হবে ওয়ার্কিং প্লেস দেখে নেওয়া যাক। টোয়েন্টি থ্রি নং coach will be perform duty in the sub division level coaching center, অর্থাৎ আমাদের ত্রিপুরায় যে টোয়েন্টি থ্রি নং সাব ডিভিশন লেভেলের যে কোচিং সেন্টারগুলি রয়েছে সেইগুলিতে কিন্তু কোচেসরা কাজ করবে। এখন দেখো না যাক এইট নং সিনিয়র কোচেসরা কোথায় কাজ করবে? ইন এইট নং ডিস্ট্রিক্ট অফিসার কোচিং সেন্টার, অর্থাৎ সিনিয়র কোচ যারা রয়েছে তারা কিন্তু কাজ করবে আমাদের আটটা যে জেলা রয়েছে সেই আটটি জেলার মধ্যে যে কোচিং সেন্টারগুলি রয়েছে এই জেলার মুখ্য কোচিং সেন্টারগুলি সেগুলিতে তারা কাজ করবে। এবং একজন যে চিফ কোচ রয়েছে তিনি কোথায় কাজ করবেন? তিনি কাজ করবেন স্টেট চিফ কোচ হিসাবে, তিনি সমস্ত কিছু পরিচালনা করবে। এখন দেখে নেওয়া যাক ফোরটি ওয়ান নং গ্রাউন্ডম্যান বা কেয়ারটেকার কী করবে। Playground situated in the district subdivision for the maintenance of cleaning and playing area, care of the sports gods. অর্থাৎ তারা মূলত যে বিভিন্ন যে মাঠ রয়েছে বা খেলার ময়দান রয়েছে সেগুলির বিভিন্ন দিক তারা দৃষ্টিকোণ রাখবে এবং ভালো করে যাতে খেলোয়াড়রা খেলতে পারে সেই দিকটার প্রতি বিশেষ করে নজর রাখবে। Financial implementation for the one hundred twenty nine number post. এখন দেওয়া যাক এভাবে যে একশো উনত্রিশটি পোস্ট সৃষ্টি করা হয়েছে তাদের জন্য ফাইন্যান্সিয়াল যে সাপোর্ট কীভাবে সৃষ্টি করা হয়েছে। সেভেন্টি এইট নং অ্যাসিস্ট্যান্ট কোচ তাদেরকে প্রতি মাসে দেওয়া হবে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, অর্থাৎ অ্যাভারেজ প্রতি বছর এর জন্য খরচ হবে দুই কোটি চৌত্রিশ লক্ষ টাকা। এবং ফিফটি এইট নং জুনিয়র কোচ যে রয়েছে তাদের প্রতি মাসে দেওয়া হবে ত্রিশ হাজার টাকা, অর্থাৎ এর জন্য প্রতি মাস প্রতি বছর খরচ হবে দুই কোটি আট লক্ষ আশি হাজার টাকা। এবং তেইশ জন যে কোচ রয়েছে তাদেরকে প্রতি মাসে দেওয়া হবে থার্টি ফাইভ থাউজেন্ড অর্থাৎ পঁয়ত্রিশ হাজার টাকা। এর জন্য প্রতি বছর খরচ হবে ninety six lakhs sixty thousand, অর্থাৎ ছিয়ানব্বই হাজার ছিয়ানব্বই লক্ষ ষাট হাজার টাকা। এবং আটজন যে সিনিয়র কোচ রয়েছে তাদেরকে প্রতি মাসে দেওয়া হবে চল্লিশ হাজার টাকা। এর জন্য প্রতি বছর খরচ হবে গভর্নমেন্টের thirty eight lakhs forty thousand, অর্থাৎ কি আটত্রিশ লক্ষ চল্লিশ হাজার টাকা খরচ হবে। এবং একজন যে চিফ কোচ রয়েছে ওনাকে দেওয়া হবে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা। এই জন্য কিন্তু খরচ হবে ছয় ছয় লক্ষ টাকা প্রতি বছর খরচ হবে। এবং ফোরটি ওয়ান যে গ্রাউন্ডম্যান বা কেয়ারটেকার রয়েছে উনাকে উনাদের দেওয়া হবে প্রতি মাসে কুড়ি হাজার টাকা এবং এই জন্য খরচ হবে এই জন্য খরচ হবে আটানব্বই লক্ষ চল্লিশ হাজার টাকা প্রতি বছর। এবং এই যে স্কিমটা রয়েছে, এই স্কিমটার মধ্যে তাহলে আমরা দেখতে পাচ্ছি খরচ হবে প্রতি বছর ছয় কোটি বিরাশি লক্ষ কুড়ি হাজার টাকা প্রতি বছর খরচ হবে। তো এই যে একটা বিরাট একটা অঙ্কের টাকা খরচ করা হচ্ছে গভর্নমেন্টের তরফ থেকে, তার মূল উদ্দেশ্য হলো বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন গ্রাম এবং বিভিন্ন জেলা থেকে যাতে ভালো খেলোয়াড়রা রাজ্য স্তরে এবং ন্যাশনাল লেভেলে খেলতে পারে। তো যারা নিয়োগ পাবে তারা অবশ্যই এই দিকটা বিশেষ করে নজর রাখবে, আর সমস্ত রাজ্যবাসী কিন্তু এটাই চাইছে। তো এই নিয়োগের মূল উদ্দেশ্যটা এটাই, যাতে গ্রাম, শহর, নগর সমস্ত জায়গা থেকে ভালো খেলোয়াড়রা বেরিয়ে আসতে পারে এবং রাজ্য স্তরে এবং ন্যাশনাল লেভেলে যাতে তারা ভালো ফলাফল করতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।